আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টে সে ভাইরাল রেডি বুটিক্সের 4 পিসের ড্রেসের নিউ শিপমেন্ট, যেটা আজকে মজুরির দামের চেয়েও কমে পেয়ে যাবেন। দুইটা ডিজাইনের 4 4 8টা কালার কম্বিনেশন রয়েছে। আর এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই যে ভাইরাল এই রেডি 4 পিস ড্রেসগুলো 38 থেকে 44 রয়েছে অ্যাভেলেবেল সাইজ। আর এগুলো প্রাইস পেয়ে যাবেন আগামীকাল ফ্রাইডের স্পেশাল অফারে মাত্র 1500 টাকায়। এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ লং, সাইজ পাবেন 38 থেকে 46, যেগুলো মিনর ওয়ার্ক রয়েছে, স্টোন ওয়ার্ক করা এবং তার সাথে রয়েছে সিলভার একবারে প্রিমিয়াম সুতার উপরে কাজ করা। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড এই রেডি 4 পিস ড্রেস, যেটা আপনার পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন আগামীকাল ফ্রাইডের স্পেশাল অফারে মাত্র 1500 টাকায়। এটার প্যান্টটা দেখেন না, মাশাআল্লাহ, কপারটা এত সুন্দর জোসভাবে কাজ করা। এটা দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই যে দামি দামি এই যে ভাইরাল এই রেডি 4 পিস ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন আগামীকালকের ফ্রাইডের স্পেশাল অফারে মাত্র 1500 টাকা। এটা রয়েছে সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে, আর যেটা সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতো, প্লাস সাথে রয়েছে কি একবারে ফুল স্টোন এবং মিনর ওয়ার্ক করা। এতটা বেস্ট, এতটা সুন্দর, এতটা ইউনিক ড্রেসগুলো এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন আগামীকাল, যেহেতু রোজ শুক্রবার, ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে সকাল সকাল চলে আসবেন। এটা আরও একটা ডিজাইন রয়েছে, এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা ফুল বডিতে রয়েছে 100%, যেটা একবার রিয়েল গোল্ড কপার জরি সুতো, দুই পাশে রয়েছে কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করে, ইয়োকটা ম্যাচিং প্লাস কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা। আর এই যে দামি দামি এত সুন্দর সুন্দর ভাইরাল ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। এটার প্যান্টটা ম্যাচিং, প্যান্টটা কপারটা ডাবল লেয়ারে কাজ করা। এটার দোপাট্টাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এত স্ট্যান্ডার্ড, এত ভাইরাল, এতটা লেটেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে, কালার ডিজাইনগুলো এতটা অসাধারণ, এতটা সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা 4 পিস ইনারের কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন ফিক্সড। সাইজটা পাচ্ছেন 38 থেকে 44। এটা হলো প্যান্ট, আর এটা হলো খুব সুন্দর একটা দোপাট্টা। এটা আরো একটা কালার রয়েছে, যেটা রয়েছে ব্ল্যাক কালার। মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল ড্রেসগুলো এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না। আবারও বলছি, আপনারা যারা অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন। এটার আরও একটা কালার রয়েছে, যেটা সম্পূর্ণ রয়েছে কি প্রিমিয়াম একটা জোস, যেটা একবারে সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে। এত সুন্দর, এতটা আপডেট, এতটা লেটেস্ট এই রেডি 4 পিস ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। এটা একটা হোয়াইট কালারও পাচ্ছেন, আরেকটা রয়েছে পার্পল কালার। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। আল্লাহ হাফেজ।